Hello student, welcome to our study channel. যে তোমাদের যে বহু প্রতীক্ষিত যে অপেক্ষা, যে SSC GD যে রেজাল্ট, তো তারা অনেকে ভালো ভালো মার্কস পেয়েছে, অনেকে মিডিয়াম ক্যাটাগরি মার্কস পেয়েছে, অনেকে কম নাম্বার পেয়েছে। তো তা নিয়ে আমি তোমাদেরকে আজ একটা ওভারঅল টোটাল ইন্ডিয়ার মধ্যে আমি তোমাদেরকে বলছি দু লাখ ক্যান্ডিডেটের সার্ভে করা হয়েছে, তাদের মার্কসের যে ভিত্তিতে যে আপডেটটা উঠে এসেছে সেখান থেকে আমি তোমাদেরকে একটা কাট অফের ভিডিও বানাচ্ছি। বা তোমরাও জানো, তোমরা বিভিন্ন আমার ভিডিওতে অনেক কমেন্টস করেছো। তো আলটিমেট তোমাদেরকে আজকে সেই বহু প্রতীক্ষিত যে ভিডিওটি সেটি তোমাদের সামনে আজকে তুলে ধরছি। তো আজকে যে কথাগুলো বলবো, কথাগুলো প্রথম থেকে শোনো, না হলে কিন্তু পরবর্তীকালে তোমরা কিন্তু প্রবলেমে পড়বে। কথাগুলো কি দেখো, কথাগুলো একটি হচ্ছে তোমাদেরকে বলছি, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে কাট অফটি আলোচনা করব তার মেন বিষয় হচ্ছে ফিজিক্যালের জন্য তোমরা কত নাম্বার পেলে ডাক পাবে। দেখো, এটা কিন্তু ফাইনাল কাট অফ নয় বন্ধু, কেন বলছি, এটা শুধুমাত্র ফিজিক্যালের জন্য, ঠিক আছে? এবং কেন ফিজিক্যালের জন্য? তোমরা তো স্টেপ বাই স্টেপ এগোবে, তুমি যদি ফিজিক্যালেই না ডাক পাও তাহলে তোমার ফাইনাল সিলেকশন হবে কী করে? এক নম্বর কথা এটা যে ফিজিক্যালের জন্য কাট অফ, এটা কিন্তু ফাইনাল কাট অফ নয়। দ্বিতীয় নম্বর পয়েন্ট, এই যে কাট অফ মার্কসটা হবে এটা হচ্ছে তোমাদের র মার্কসের ভিত্তিতে নয়। বারবার বলছি, এটা মাথায় ঢুকে নাও, তোমাদের নর্মালাইজেশনের পরে যে নাম্বারটা হবে সেই নাম্বারের ভিত্তিতে কাট অফ বলছি। এবং তোমরা জানো কোনো ক্যান্ডিডেট ধরো পঁয়ষট্টি পেয়েছে, তার একটু হার্ড শিফটে এক্সাম ছিল, সে ক্যান্ডিডেটটা কিন্তু চোদ্দো থেকে পনেরো নাম্বার অ্যাড হয়ে যেতে পারে, তাহলে তার নাম্বারটা কিন্তু আশি হয়ে গেল। কিন্তু আমি কিন্তু কাট অফটা বানাচ্ছি এই যে আশি মার্কস, যেটা নর্মালাইজেশনের পরে যে মার্কসটা নিয়ে, সেই মার্কসটা নিয়ে কিন্তু কাট অফ বানাচ্ছি। তোমাদের র মার্কসের ভিত্তিতে কাট অফ কিন্তু এটা নয়, আমি বারবার বলছি। এবং তোমরা এর আগের ভিডিও আমাদের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, কার কোন শিফটে কত নম্বর বাড়বে তা নিয়ে কিন্তু ভিডিও আপডেট করা হয়েছে। তো বেশি কথা না বলে যেটা মেন পয়েন্টে আমি আসি, সেটা হচ্ছে কি যে জেনারেল ডিস্ট্রিক্ট যারা আছো, ঠিক আছে, মেল এবং ফিমেল, আমি দুজন ক্যান্ডিডেটের কথাই বলছি। এবং আমি তোমাদেরকে একটা কথা বলি, সবের লাস্টে আমি নকশাল, ঠিক আছে, আমার অনেক স্টুডেন্ট আছে নকশাল ডিস্ট্রিক্টের, তারা কমেন্টস করে, আমি সবের লাস্টে আমি নকশালের কথাটা বলবো, ঠিক আছে। তো তার আগে আমি জেনারেল ডিস্ট্রিক্ট এবং বর্ডার ডিস্ট্রিক্টের কথাটা আমি আলোচনা করছি। দেখো, প্রথম নম্বর আছে জেনারেল ডিস্ট্রিক্টের জেনারেল ক্যান্ডিডেট ছেলেদের, যদি তোমাদের যদি তোমাদের অ্যাপ্রক্স সেভেন্টি প্লাস নাম্বার আসে, সেভেন্টি প্লাস মানে নর্মালাইজেশনের পরে, আমি র মার্কসের কথা বলছি, নর্মালাইজেশনের পরে তুমি কিন্তু মাঠের জন্য প্রস্তুত হয়ে যাও।
আর ফিমেল তোমাদেরকে বলছি সিক্সটি বা সিক্সটি টু প্লাস, ঠিক আছে? তোমাদের যদি এই মার্কস থেকে থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য এখন থেকে রেডি হয়ে যাও, কারণ তোমাদের রেজাল্ট হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। এটা জেনারেল ডিস্ট্রিক্টের কথা বলছি। এবার আমি আসছি বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল ক্যান্ডিডেটের। বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল ক্যান্ডিডেটের তোমরা যদি মেলের কথা বলো তাহলে তোমরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের যদি ফিফটি প্লাস স্কোর থাকে তুমি কিন্তু মাঠের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আর মেয়েদের কথা বলছি, মেয়েদের যারা বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল ক্যান্ডিডেট আছো, তোমরা যদি ফর্টি ফাইভ প্লাস স্কোর থাকে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাও। ফিজিক্যালের জন্য আমি বারবার বলছি, কথাগুলো মাথায় রাখো। আর এই মার্কসগুলো কিন্তু নর্মালাইজেশনের পরের মার্কস, এটা কিন্তু র মার্কস বলিনি এই মার্কসগুলো। তারপরে কি আসছে ওবিসি জেনারেল। ওবিসি যদি জেনারেল ডিস্ট্রিক্ট হয় তাহলে ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট তোমরা ধরে রাখো অ্যাপ্রক্স তুমি সিক্সটি প্লাস যদি তোমার মার্কস থাকে তুমি মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও, ঠিক আছে? এবং যদি মেয়েদের ফিফটি ফাইভ প্লাস বা ফিফটির কাছাকাছি ফিফটি প্লাস যদি নাম্বার থাকে তুমি আরামসে মাঠের জন্য প্রস্তুত প্রস্তুতি নাও। তারপরে কে আসছে দেখো, O B C border district. O B C border ডিস্ট্রিক্টে কে আছে? ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টে যারা আছো তোমাদেরকে একটা কথা বলি, ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট তোমরা যদি যদি তোমরা ফিফটি প্লাস মার্কস পেয়ে থাকো, ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে, ফর্টি ফাইভ প্লাস বা ফিফটির মধ্যে যদি নাম্বার পেয়ে থাকো তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাও। আর ওবিসি বর্ডার ডিস্ট্রিক্টের ফিমেল ফিমেল তোমাদেরকে একটা কথা বলছি, তোমরাও কিন্তু যদি ফর্টি ফাইভ প্লাস মার্কস থাকে তোমরা মাঠের জন্য এখন থেকে রেডি হয়ে যাও। তারপরে ইডাব্লিউএস ক্যান্ডিডেট আমি বলছি, দেখো ইডাব্লিউএস ক্যান্ডিডেট প্রথমে আমি মেল আসছি, ঠিক আছে? ইডাব্লিউএস ক্যান্ডিডেট কী বলছে, যদি জেনারেল ডিস্ট্রিক্টের কথা বলছি, ইডাব্লিউএস ক্যান্ডিডেট তোমাদের একটাই কথা বলছি, দেখো তোমরা একটা জিনিস মাথায় রাখো, তোমরা কিন্তু সিক্সটি প্লাস স্কোর যদি থেকে থাকে, তোমার যদি সিক্সটি প্লাস স্কোর থেকে থাকে জেনারেল ডিস্ট্রিক্ট সিক্সটি প্লাস মেয়ে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য ফিফটি প্লাস, তোমরা ফিজিক্যালের জন্য মেন্টালি প্রিপারেশান নিয়ে নাও। E W S border district, border ডিস্ট্রিক্টে যদি থাকো ইডাব্লিউএস কোনো ক্যান্ডিডেট, তাহলে তোমরা মাথায় রাখো যে তোমরা ফিফটি ফাইভ প্লাস যদি তোমার স্কোর থেকে থাকে এবং মেয়েদের ফর্টি ফাইভ প্লাস যদি স্কোর থেকে থাকে তোমরা ফিজিক্যালের জন্য রেডি হও। তারপরে কি বলছে এসসি, আমার এসসি স্টুডেন্ট যারা আছো তোমাদেরকে বলি, তোমরা যদি জেনারেল ডিস্ট্রিক্টে হয়ে থাকো তোমরা ফিফটি প্লাসের মার্কসে ফিফটি প্লাস মার্কসে তোমরা রেডি হয়ে যাও। মেয়েরা বলছি তোমরা ফর্টি প্লাস মার্কসে তোমরা ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাও।
আর যারা বর্ডার ডিস্ট্রিক্টে আছো এসসি, আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ফর্টি ফাইভ প্লাস যদি নাম্বার থেকে থাকে ফিজিক্যালের জন্য, বারবার বলছি ফিজিক্যালের জন্য, ফিজিক্যালের জন্য তোমরা রেডি হয়ে যাও। এবং যারা মেয়ে আছো তারা ফর্টি প্লাস ফিমেলের জন্য। এবং সবের লাস্টে আসছি এসটি, যারা জেনারেল ডিস্ট্রিক্ট হয়ে আছে, এসটি জেনারেল ডিস্ট্রিক্ট, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ফিফটি বা ফিফটি ফাইভ এর মধ্যে ফিফটি প্লাস তোমাদের স্কোর থেকে, জেনারেল ডিস্ট্রিক্টের কথা বলছি, এবং মেয়েদের ফর্টি ফাইভ প্লাস। এবং যারা বর্ডার ডিস্ট্রিক্ট আছে এসটি, তোমাদের কথা বলছি, দেখো তোমরা যদি বর্ডার ডিস্ট্রিক্টে আছো, তোমাদেরকে বলছি তোমরা যদি ফর্টি প্লাস এবং মেয়েরা থার্টি ফাইভ প্লাস এই মার্কস থেকে থাকে, তোমরা ফিজিক্যালে ডাক পাবে। এইবার তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আরেকবার দেখে নিতে পারো। এই যে মার্কসগুলো, এই মার্কসগুলো আজকে তোমাদেরকে কেন বললাম, একটাই কারণে বললাম যে তোমরা এই মার্কস আফটার নর্মালাইজেশান, নর্মালাইজেশানের পরের মার্কস এবং তার সঙ্গে সঙ্গে এই মার্কসটা তুমি ফিজিক্যালের জন্য, আমি বারবার বলছি এটা কিন্তু ফাইনাল কাট অফ নয়, কারণ ফাইনাল কাট অফ ফিজিক্যালের পরে নাম্বার বাড়বে। কত নাম্বার বাড়বে, কি নাম্বার বাড়বে তা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি পুরো ডিসকাশান করব। কিন্তু তোমরা একটা জিনিস নিজেরা ভেবে দেখো, তোমরা একটা জিনিস নিজেরা ভেবে দেখো, তোমাদের ভ্যাকেন্সি প্রথমে ছিল ছাব্বিশ হাজার, তাই তো? ছাব্বিশ হাজার, সেখানে তোমাদের যদি আট গুণ হয় তাহলে কত হাজার ক্যান্ডিডেটকে মাঠে ডাক পেত? আট ছয় আটচল্লিশ, আট আট দুগুণে ষোলো, চার কুড়ি, দু লাখ আশি হাজার ক্যান্ডিডেট ফিজিক্যালে ডাক পেত। কিন্তু তোমাদের এখানে হয়েছে ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার অ্যাপ্রক্স ভ্যাকেন্সি। তাহলে ভ্যাকেন্সিটা বেড়ে কত হয়েছে? একুশ হাজার ভ্যাকেন্সি বেড়েছে। তাহলে এখানে কত লাখ ক্যান্ডিডেট মাঠে ডাক পাবে? চার লাখ ছাপান্ন হাজার ক্যান্ডিডেট মাঠে ডাক পাবে। তাহলে কোথায় দু লাখ আশি হাজার, কোথায় চার লাখ ছাপান্ন হাজার, অ্যাপ্রক্স প্রায় দুগুণ ছেলে মাঠে ডাক পাচ্ছে। তো মাঠে তোমরা ডাক পেয়ে যাবে, আমি বারবার বলছি। তো এই জন্য কাট অফটা নিয়ে তোমরা বেশি মাথা ঘামাচ্ছ, বারবার আমি বলছি মাথা ঘামিও না। যাদের মার্কস এইরকম আছে তোমরা কিন্তু এখন থেকে রেডি হয়ে যাও। এইবার আমি তোমাদেরকে আসি নকশাল ডিস্ট্রিক্টের কথা। দেখো নকশাল ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি আমি যেটা দেখেছি ছেলেদের ক্ষেত্রে পঞ্চান্ন বা ষাটটার মতো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে, এবং মেয়েদের আটটা বা দশটার মতো ভ্যাকেন্সি আছে অ্যাপ্রক্স এরকম। তো আমি তোমাদেরকে ভাই একটাই কথা বলি, তোমরা যদি ওভারঅল আমি জেনারেল এসসি এসটি ওবিসি আমি ভাগ করছি না, তোমাদের যদি পঞ্চাশ প্লাস মার্কস থাকে তোমরা ভাই মাঠের জন্য রেডি হয়ে যাও। নকশালে যারা আছো পঞ্চাশ প্লাস মার্কস থাকে, মানে আফটার নর্মালাইজেশন, নর্মালাইজেশনের পরে র মার্কস নয়, কারণ অনেক ক্যান্ডিডেট হয়তো র মার্কসে হয়তো পেয়েছে বিয়াল্লিশ, তার একটু মডারেট শিফটে পরীক্ষা ছিল, তার কিন্তু আট থেকে দশ নাম্বার বেড়ে গেল, তাহলে বাহান্ন নাম্বার হয়ে গেল, সে ক্যান্ডিডেটটা কিন্তু মাঠে ডাক পাবে। আমি বারবার বলছি। এইবার ফিজিক্যালের কথা আমি বলছি, দেখো ফিজিক্যালের পরে একটা কাট অফ যাবে, সে কাট অফ আমি তোমাদেরকে একদম সঠিকভাবে মূল্যায়ন করে তোমাদেরকে তুলে ধরবো। তোমরা কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস বক্সে কমেন্টস করো তোমাদের কোন মার্কস এসেছে, কত মার্কস, কোন ডিস্ট্রিক্ট, কোন শিফটে এক্সাম এবং কোন ক্যাটাগরি থেকে তোমরা বিলংস করছো। এর আগে SSC GD নিয়ে কাট অফ রিলেটেড আমাদের পাঁচটা কমেন্টসের ভিডিও আমরা বানিয়েছি, কমেন্টসের ভিডিওগুলো তোমরা দেখতে পারো, এবং কার কোন শিফটে কত নাম্বার বাড়বে সে ভিডিওটি আমি কিন্তু আপলোড করছি, তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।